এটিভির রাতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছে আমি এহসানুল হক। শুরুতেই সংবাদ শিরোনাম। নিউ ইয়র্কে বৈঠক হতে পারে ডক্টর ইউনূস ও শেহবাজের। শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবু সহ চারজনকে ডিএমপির কাছে হস্তান্তর। এবং মাগুরায় 3 দিনের ভয়াবহ বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত।
একটা ম্যাক্স কোলাতে হোক জীবনের ম্যাক্সিমাম মাস্তি। ম্যাক্স কোলা।
এবারে বিস্তারিত। জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফরে নিউ ইয়র্কে তার সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের বৈঠক হতে পারে। এই দুই নেতার বৈঠক হওয়ার সম্ভাবনার কথা তুলে ধরা হয়েছে পাকিস্তানি গণমাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে। এর মধ্য দিয়ে পাকিস্তান বাংলাদেশ সম্পর্কে নয়া মোড়ের ইঙ্গিত দেয়া হচ্ছে। বলা হচ্ছে, দুই দেশের মধ্যকার দ্বিপক্ষীয় সম্পর্ক পুনঃস্থাপনের জন্য নীরবে কাজ করে যাচ্ছে ঢাকা ইসলামাবাদ। শেখ হাসিনার 15 বছরের শাসনামলে স্থবির হয়ে পড়েছিল এই দুই দেশের সম্পর্ক। এ নিয়ে অবগত কয়েকটি সূত্রের বরাতে প্রতিবেদন করেছে বলে জানায় এক্সপ্রেস ট্রিবিউন। তাতে বলা হয়, শেখ হাসিনার আমলে কোনো সরকারি কর্মকর্তার সঙ্গে পাকিস্তানি কূটনীতিকদের দেখা করাটা ছিল কঠিন কাজ। তবে গত কয়েক সপ্তাহে পাকিস্তানি কূটনীতিক ও অন্তর্বর্তী সরকারের সদস্যদের মধ্যে বেশ কয়েকটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ইতোমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস ও শেহবাজ শরীফের মধ্যে টেলিফোনে কথা হওয়ার বিষয়টিও তুলে ধরা হয় প্রতিবেদনে। অবৈধভাবে ভারতে পালিয়ে যাওয়ার সময় ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা থেকে ৭১ টেলিভিশনের সিইও মোজাম্মেল হক বাবু, দৈনিক ভোরের কাগজ পত্রিকার সম্পাদক শ্যামল দত্ত, ৭১ টেলিভিশনের সিনিয়র রিপোর্টার মাহবুবুর রহমান ও প্রাইভেট কার চালক সেলিম সহ চারজনকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছে হস্তান্তর করেছে ধোবাউড়া থানা। আজ সোমবার দুপুর 3টার দিকে তাদের ডিএমপিতে হস্তান্তর করা হয়। এর আগে সকাল 6টার দিকে ধোবাউড়া সীমান্তবর্তী মাইজপাড়া ও পোড়াকান্দুলিয়ার মাঝামাঝি এলাকা থেকে একটি প্রাইভেট কার সহ তাদের চারজনকে আটক করে এলাকাবাসী। পরে তারা থানায় খবর দেয়। ধোবাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ চান মিয়া জানান, আজ দুপুর 3টার দিকে আটক চারজনকে ডিএমপি সদস্যদের কাছে হস্তান্তর করা হয়েছে। মাগুরায় টানা 3 দিনের ভয়াবহ বৃষ্টিতে শহরের অধিকাংশ এলাকায় হাঁটু সমান পানি জমে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। পানি নিষ্কাশনের অব্যবস্থাপনার কারণে একটু বৃষ্টি হলেই তলিয়ে যাচ্ছে নগরের নিম্নাঞ্চল। শীতকালীন সবজি, আমন ধান ও মাছের ঘের পুকুর ভেসে যাওয়ার ক্ষতির আশঙ্কা করছেন কৃষকরা।
সোমবার দুপুর পর্যন্ত শহরের ডিসি অফিস, কেন্দ্রীয় বাস টার্মিনাল, উচ্চ বালিকা বিদ্যালয়, আদর্শ ডিগ্রি কলেজ সহ শহরের অধিকাংশ সড়কে পানি জমে থাকতে দেখা গেছে। টানা বৃষ্টির জন্য জরুরি প্রয়োজন ছাড়া লোকজন কম বের হয়েছেন। 3 দিনের টানা বৃষ্টিতে এলাকা জুড়ে স্থবিরতা নেমে আসে। কাজে যেতে না পেরে নিম্ন আয়ের অনেক মানুষ বিপাকে পড়েন। বিদ্যুৎ বিপর্যয় চলছে। গ্রামের অনেক জায়গায় 48 ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। বিঘ্নিত হচ্ছে ইন্টারনেট ও মোবাইল নেটওয়ার্ক। এটিভি সংবাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।